ও আল্লাহ, এ জান্নাত জাহান্নাম তুমি নফল দেছো, আসল তো তোমার সাক্ষাৎ। এই হুর গেলমান সব কিছুতে যে মজা পাইছি, তোমার হাতের লুকমা আর তোমার চেহারা দেখা তার চেয়ে কোটি কোটি গুণ বেশি মজা পাইছি। আর এই আশাই রোজা ছিলাম, এই আশাই নামাজ পড়েছি, এই আশাই হজ করেছি, এই আশায় যাকাত দিয়েছি, এই আশায় তাহাজ্জুদ পড়েছি, এই আশায় ইশরাক আবিন পড়েছি, এই আশায় তেলাওয়াত করেছি, একটু তোমার চেহারা দেখব আর তোমার হাতের খানা খাবো। আজকে পেয়ে আল্লাহ সব কিছু ভুলে গেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। চান চান আল্লাহর সাক্ষাৎ চান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, হে মুসলমান আমার দিক, আল্লাহ পাক বলেন ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যার মনে আশা আছে আল্লাহ পাকের এই দিদারের, যার মনে লোভ আছে আল্লাহ পাকের এই সাক্ষাৎ আর দিদার আর মেহমানদারির, তার জন্য একটা পরামর্শ, ফালয়ামাল আমালান সালিহা। আকাম কুকাম করলে পাবা না, আল্লাহ রাত তোমার মুখে যাবে রুটি নিয়া, রুটি সহ তোমার মুখে আল্লাহর হাত দেবে, মুখ দিয়ে যদি বক্কাত করে বিড়ির গন্ধ বাইরে হয়, আল্লাহ কি বিড়ির গন্ধ সত্যি পারে? মুখ দিয়ে গাঁজা আবার গন্ধ, সুদের একটা গন্ধ আছে, ঘুষের একটা গন্ধ আছে, চোরা টাকায় গন্ধ আছে, কতক্ষণ আছে না নাই? ডাকাতি করা টাকায় গন্ধ আছে, পরের জমি দখল করা ফসল খাওয়ার মধ্যে গন্ধ আছে, টন মারা টাকায় গন্ধ, মন মারা টাকায় গন্ধ, রাস্তা মারিয়ে খাওয়া টাকায় গন্ধ, ভিজিএফ কাট মারিয়ে খাওয়া টাকায় গন্ধ, পঙ্গু ভাতা বিধবা ভাতা বয়স্ক ভাতা মারিয়ে খাওয়া টাকায় গন্ধ আছে। এই আকাম কুকাম করে টাকা খাইয়া মুখ দিয়ে যদি গন্ধ বানায় যাও, তোমার মুখে যাবে না। হালুয়া করতাম দাহানে বায়াত, তাড়াতাড়ি মেসক করো, তাড়াতাড়ি মেসক করো। দুনিয়ার বিরাশায় গাছের ডালার বিরাজ দিয়ে মেসাক করলে হবে না। এই মেসাক খানের নাম তওবা। মেসাক খানের নাম কি? তওবার মেসাক করো, তওবা দিয়ে ভালো করে মেসাক করো। আর কোনোদিন খাবো না, আর কোনোদিন খাবো না হারাম, বলেন আর কোনোদিন হারাম। এই পাশে আল্লাহ খাবে কথা কয় না। সুদ আর খাবো, ঘুষ খাবো, চোরা টাকা, ডাকাতি করা, আইল ঠেলা জমির, জাল দলিল করা জমির ফসল, বন্ধক রাখা জমির ফসল, তা বন্ধক রাখছি তাকে ফেলা দিব নাকি? জমি ফেরত দেন, বৈধ করেন, সিস্টেমে আসেন। আল্লাহু আকবার। গাঁজা খাবো, এ যুবকরা, বুড়োরা তো এমনি খায় না, নেই না গাঁজা। যুবকরা এলাকায় তো গাঁজা খুব নাই, না না নাই, মেশাক করে ফেলেছে। ধরা খাবি রে দুদু, হাসার সামলা থাকবে না, থুতমা ভাঙিয়ে ফেলে দেব ঘুষইয়ে।
গাঁজা বা ফেন্সিডিল খাইয়ে যাস না, আল্লাহর হাতের রুটি পাবি না। আল্লাহ আমাদেরকে তওবা নসিব করে, বলেন আমিন। ফালিয়ামাল আমালান সালিহা, নেক আমল করো আল্লাহর সাথে দেখা করতে হলে। আর একটা কাজ হলো এই নেক আমলের ভিতরে খেয়াল রাখতে হবে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, কোন ইবাদতের মধ্যে আল্লাহর সাথে কেউ রে শরীক করবা না। ইবাদত কার জন্য? বলেন ইয়াকা না'বুদু। কোন কোন একটু কোন, আরে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আয়াত একটা পড়েছেন, সঙ্গে সঙ্গে বেহেশতের মধ্যে একতলা একটা দালান হইয়া গেছে। ওই দালান বানাইতে আলফাডাঙ্গার বাটার ইট পাঠানো লাগবে না, গোপাইলে ইট পাঠানো লাগবে না, বাংলাদেশ সিরামিকের ইট পাঠানো লাগবে না, এ জায়গাতে রাজমিস্ত্রি পাঠানো লাগবে না, পড়বেন আর বানানো হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহর কসম, যারা আমার সাথে এখন পড়ছেন, এই মুহূর্তে প্রত্যেকের আমলনামায় জান্নাতের মধ্যে আট তলা একটা দালান বানানো হইয়া গেছে। সেনাটির হুজুর মুজিবুর রহমান শাহ হুজুরের ছেলে আসছিল নাকি আজকে? আজিজুল্লাহ সাহেব হুজুর তো আগে বয়ান করতেন, আসতেন, মনে আছে? হুজুরি রাজ ভুলে গেছেন, হুজুর মরে গেছে, ওয়াজও ভুলে গেছেন। হুজুর কায় ইমান দিয়ে জান্নাতের জমি কিনবা, আমল দিয়ে জান্নাত সাজাবা। মনে আছে বুড়োরা? হুজুরের বয়ান যারা শুনছেন এই কথা বলতো না, ইমান দিয়ে জান্নাতের জমি কিনবা, আমল দিয়ে জান্নাত সাজাইবা। ফালিয়ামাল আমালান সালিহা, তবে আমলের মধ্যে যেন শিরকের গন্ধ থাকে না। দাড়ি রাখছেন কার জন্য? টুপি পরছেন কার জন্য? জুব্বা পরছেন কার জন্য? পাগড়ি পরি আল্লাহর জন্য, নামাজ পড়ি কার জন্য? রোজা রাখি আল্লাহর জন্য, হজ করি কার জন্য? তেলাওয়াত করি কার জন্য? যাকাত দেই আল্লাহর জন্য, মসজিদ করি আল্লাহর জন্য, দান খয়রাত আল্লাহর জন্য। কে কি বললো না বললো কিছু আসে যায় না, মারহাবা দিল কি দিল না দিয়ে আমার দরকার নাই। কতক্ষণ অনেকে আছে দশ হাজার টাকা দিলাম আমার নামে একটা মারহাবা দিল না। দুনিয়ায় মানুষে মারহাবা দেবে, আল্লাহ তোমারে মারহাবা দেবে। টাকা দিয়ে আবার মারহাবা চাও, তিন টাকা দিয়ে মারহাবা, আস্তাগফিরুল্লাহ। তুমি টাকা দিছো নেকির আশায় না, মারহাবার আশায়। কতক্ষণ বহুত জায়গা মাহফিলে যাই, স্টেজে দুটি চেয়ার, একটা বক্তার জন্য একটা সভাপতির জন্য। জায়গায় জায়গায় যাই যে সভাপতি চেয়ারে সভাপতি নাই, তাহলে সভাপতি এই চেয়ারটা এখানে খালি খালি রয়েছে, হুজুররা বসতে পারতেছে না, একজন উঠে বসেন, কয় না ওটা সভাপতির চেয়ার। তো সভাপতিরা বসেন, কয় না উনি একটু রাগারাগি বাদায় চলে গেছে। কি রাগারাগি? কইছে ওনার নাম লেখা হয়েছে কিন্তু সে আলহাজ লেখা হয়নি গোড়ায়।
শুরুতে আল দেওয়া হয় নেই, ওনার আল ভেঙে ফেলেছে। এই তো একটু আগে রাগারাগি চলে, দশ লাখ টাকা দিয়ে হজ করে আইছি, হিলটন টাওয়ারে ছিলাম মোটা প্যাকেজে, আর সেখানে কয় টাকা লাগতো আমি দিতাম, আমার নামে আলহাজ দেই আমি কিভাবে স্টেজে উঠবো? উনি সিঁড়ি পাচ্ছেন, আলহাজ নাই তার উঠবে কি, শরীর খোসায় উঠো। শয়তানি যত, এরম আলহাজ আছে না নাই? আজিতে আল লাগাইছে। আরে হজের পরে যদি ফিরে আবার দাড়ি কাটে, সে আবার কিসির আলহাজ? ওটাই আলহাজ, ওটা আজি না, ওটা আলহাজ। মানে দাড়ি কাটার পরে এক দুই দিন পরে ছোট ছোট আল বেরোয় না, তাহলে আলহাজ। দাড়ি আজে আজিতে আল হইছে। উনিশ সালে হজে গেছিলাম, সরকারি হজে, আগেও গেছি তো সরকারি হজে, লাস্টে উনিশ উনিশ সালে যেয়েছি। ধর্মমন্ত্রী নেসল গোসাই গেছে আমাকে হুজুরকে। আরাফাতের মাঠে যাইয়া আল্লাহু আকবার, বিশাল বৃষ্টি, বেরোনো যাচ্ছে না, ঠাটাও সেরকম পড়তেছে, ওরম ঠাটা পড়া আমি জীবনে শুনি নেই। বৃষ্টি, মরুভূমি পানি ভিজিয়ে তার উপরে পানি জমা, কি একটু একটু পানির দরকার, এটা বিশ তিরিশ বালতির দরকার না, এই পানি হয়ে গেছে আরাফাতের মাঠে। হাজিরা পানির মধ্যে সিজদা দিচ্ছে। আমাকে বিল্ডিং, আমাকে তাবু তাবু ভিতরে বাইসি যাচ্ছে পানিতে। এখন বেরোতে তো পারতেছি না, দোয়া মোনাজাত কান্নাকাটি করতে পারতেছি না। ধর্মমন্ত্রী চালাক মানুষ, মন্ত্রী রয়েছে আমাকে সাথে পাঁচ সাতজন, সচিব রয়েছে বেশ কয়েকজন, ডিসিএসপিরা আমাদের পানি আগই দেয়, এই খাদে মুন্ডা ডিসিএসপিরা অন্য কোনো পদমর্যাদা দেন, আমাকে হুজুরকে পানি আগই দেওয়ার জন্য বানাইছে, ওনাকে সেট করছে। এত ভিআইপি ভিভিআইপি পার্সন হিসেবে এনেছে আমাদের আটান্ন জন হুজুর। তো এখন দেখছে যে বসে বসে গল্প করবে না, ফাও গল্প, উনি কোন যাইতে হ্যান্ড মাইক একটা জোগাড় চাল্লাই জানে, আর ওই ব্যাগ বক দিয়ে চেয়ার বানাই দিছে। কই এত বক্তা থাকতে আমার এই জায়গা মিস যাবে কে, ওয়াজ হতে হবে। বক্তা মানে কি, হাটহাজারী হুজুর, পটিয়ার হুজুর, বাবুনগর, জিরি, নাজিরহাট, নানুপুর, লালবাগ, মালিবাগ, ফরিদাবাদ, যাত্রাবাড়ি, গহরডাঙ্গা, চরমুনাই, সরসিনা, এ চট্টগ্রাম, ঢাকা আলিয়া, এ পাশে সব বড় বড় আটান্ন জন বাছাই করে এনেছে। আমি হলো নদী সবচেয়ে ছোট জন, এই বক্তাকে লাগাই দিছে। এই ইয়ে মাহমুদ সাহেব আছে, নিয়ামতুল্লাহ ফরিদি আছে, তো সব তিন চারজন দিয়ে ওয়াজ করাইছে, লাস্টে দিছে আমারে। আমার পরে জিরি মাদ্রাসার মোহতামিম হযরত মাওলানা তৈয়বুর রহমান সাহেব রহমাতুল্লাহ আলাইহি হযরত মোনাজাত করছেন। আমার দেশে শেষে এত বড় হুজুরকে যদি কি ওয়াজ করবো, কারণ জিব্বে পানি থাকে। আর এদিকে মন্ত্রীরা, বিমান মন্ত্রী, জনপ্রশাসন মন্ত্রী, ধর্মমন্ত্রী, স্পিকার সব আমার পাত দ্বারে বসা, আর ওই ব্যাটিং পাইতে বসে আমি হ্যান্ড মাইক দিয়ে ওয়াজ করছি। তো কইলাম কি যে ওয়াজ আর কি করব, ওয়াজ এতটুক করি, সব তো মুরব্বীরা বলছেই এতটুক যে হজের নাম হজ্জে মাবরুর, কবুল হজ। কি নাম? এত টাকা খরচ করে সরকার আমাদের হজে নিয়ে আসছে, আমাদের হজটা যেন কবুল হয়, বলেন আমিন।
এই হজ কবুল হয়েছে এর একটা আলামত থাকা দরকার। প্রত্যেক ইবাদত কবুলিয়তের একটা আলামত থাকতে হয়, তাহলে মনে তৃপ্তি পাওয়া যায়। কথা কন না কেন? আমার নামাজ কবুল হয়েছে এর একটা প্রমাণ হতে হবে না? এর প্রমাণ কি? নামাজ কবুল হয়েছে এর প্রমাণ হলো আপনার যদি ফজরের নামাজ কবুল হয় তাহলে আপনি নিয়মতান্ত্রিকভাবে জোহরের নামাজ পড়তে পারবেন। জোহর কবুল হয়েছে এর প্রমাণ হলো নিয়মতান্ত্রিকভাবে যদি আসর পড়তে পারেন তাহলে বুঝবেন যে জোহর কবুল হয়েছে। কেন? এদিক তাকান, বোঝেন। আপনার বাড়ির রাজমিস্ত্রি নেছেন কাজে, একটা উদাহরণ দিলে বুঝতে সহজ। আপনার বাড়ির রাজমিস্ত্রি নেছেন কাজে, তো রাজমিস্ত্রি একটা হেল্পার একটা মিস্ত্রি, বাড়ির বাউন্ডারি ওয়াল গাঁথবে। এই এক মিস্ত্রি এক হেল্পারে মাটিতে দাঁড়াইয়া একদিনে আটশো ইট গাঁথছে। ফ্ল্যাশ সাইড যেটা এত লেভেল করছে যে প্লাস্টার না উলিয়ে চলে। স্বাভাবিকভাবে তিনশো আড়াইশো তিনশো চারশোর উপরে পারে না, এই আটশো ইট গাচ্ছে এবং তিরির মতো সোজা। সন্ধ্যেকালে কি করবেন? বাবা আমার এই পুরো বাউন্ডারি ছয়শো ফিট তুই ছাড়া তোর আর কেউ দিয়ে গাঁথাবো না, তুই কাইলু আসবি বাবা। বলবেন কি বলবেন না? তুই কাইলু আসবি, তোর পাঁচশো টাকা আর বিশটা টাকা দিয়ে যা চা খাইস, দেবেন কি দেবেন না? এত সুন্দর কাজ, ছয় ঘন্টা আট ঘন্টা কাজ করছে তিরির মতো সোজা, আর কাজ সেরকম ফিনিশ হয়েছে, আর ইট গাচ্ছে আটশো। তার আগামীকাল আসার দাওয়াত দেবেন না? যাওয়ার সময় পঞ্চাশ টাকা বিশ টাকা হাতে বেশি দিয়ে দেবেন। আর একজনে দিয়েছেন তোরাই বাসতে গাছ, তারা দুইজনে গাচ্ছে দুইশো আর দোড়া সাপের মতো সোজা। উনি যাইয়ে দেখিয়ে মিজাজ গেছে আগুন হয়ে, শয়তান রাজমিস্ত্রি মিস্ত্রি বেড়া, কালকে তোর বাপ রে দিয়ে ইট কুড়িয়ে বাড়িতে সিমেন্ট বানিয়ে দিয়ে আবার ইট সুজারি দিয়ে যাবি, আর এরপরে যদি তোর এই আলফা টাকা উতলির মধ্যে আর না দেই, আমার বাড়ি তো দূরের কথা, ওরে আর আসতে দেবেন কথা কর না, ওরে দিয়ে আর ইট গাতাবেন, ওই ইট বাড়ি নষ্ট হচ্ছে না সব। সেম কোয়ালিটি। ফজরের নামাজ যদি সুন্দর হয়, যাওয়ার সময় আল্লাহ বলে আব্দুর রহমান তুমি জোহরেও আসবা, তোমার নামাজের সানা, তোমার কেরা, তোমার একাগ্রতা, তোমার ইখলাস, তোমার দাঁড়ানো, তোমার রুকু, তোমার সেজদা, তোমার আত্তাহিয়াতু, তোমার সালামটা সব কিছু একেবারে তিরির মতো সোজা। আমার কলজা ঠান্ডা হয়ে গেছে। ও আব্দুর রহমান তুমি জোহরেও আসবা। সালেহা তুমি নামাজ পড়েছো ফজর, আবার তুমি ফজরে যায় নামাজে আসো, আবার জোহরের নামাজ পড়ছেন। নামাজ যত সুন্দর হওয়ার কারণে আল্লাহ ওই সময় দাওয়াত দিয়ে দিয়েছে, আব্দুর রহমান, আব্দুল খালেক, আব্দুল মালিক, তোরা কিন্তু আসরেও আসবি, তোরা না আসলে আমার মসজিদের শান বাড়ে না। ওরে এই পাইকারি দরে যে নামাজ পড়ে দোড়া সাপের মতো সোজা নামাজ, দাঁড়ায়।
রুকু দেয় রে, সিজদা দেয় মাথায় তালু দিয়ে, পাও ধুয়ে উঠে চলে গেছে। আল্লাহ ফেরেশতাকে কয় লাত হই খেদা, নামাজ পড়ে যা আসবা তোরে যেন ফিরে জোহরে মসজিদে না নেই। শয়তান নামাজ পড়ো না কুয়ার হত্যা আসো, ওই রাজমিস্ত্রির মতো তোরে যেন উথলি না দেই। কথা কন, আসর ভালো হইছে আবার দাওয়াত দিয়ে দে মাগরিবে আসবি, মাগরিব ভালো হইছে আবার দাওয়াত দিয়ে দে ইশায় আসবি, ঈশা সুন্দর করে পড়েছেন। আল্লাহ কয় বান্দা ফজরে আসিস, কেউ না আসলে তুই একটু আসিস, তুই না আসলে আমার মসজিদের রং রং উজ্জ্বল হয় না, আমার মসজিদ নূরান্বিত হয় না। ও দোস্তরে, এর নাম হলো কবুল। গত রমজানের রোজা কবুল হয়েছে প্রমাণ। এবার রমজানে যদি রোজা রাখতে পারেন, আগের গুনাহ থেকে তওবা করছেন, তওবা কবুলের প্রমাণ হলো যদি আর কোনো কোনোদিন মরার আগে ওই গুনাহ না করেন তাহলে বুঝবেন তওবা কবুল হয়েছে। বিড়ির থেকে তওবা করছেন, মরার আগে আর খান নাই। সিগারেটেতে তওবা করছেন, মরার আগে আর খান নাই। মিথ্যে কথা থেকে তওবা করছেন, মরার আগে আর তওবা মিথ্যে কথা বলেন নাই। আইটেলের থেকে তওবা করছেন, মরার আগে আর আইটেলেন না। বেপরদার থেকে তওবা করছেন, মরার আগে আর বেপরদা করেন না। বুঝবেন যে আপনার তওবাগুলো কবুল হয়েছে।